তো এই যে আজকে হচ্ছে 30 তারিখ, আগামীকাল থেকে আখড়ায় উৎসব শুরু হবে, বাট আনফর্চুনেটলি আমরা থাকছি না। বেশ সুন্দর সাজিয়েছে, ভিতরের দিকেও সাজিয়েছে, মোটামুটি ভালোই লাগছে দেখতে। এই যে এই মোটামুটি কটা টিউব লাগিয়েছে, একদম মেলা মেলা লাগছে। গাড়িও চলে এসেছে। বাহ, গাড়ি একদম চিকচিক করছে আজকে, চিকচিক করছে।
কালকে যাবো আমি, গাড়ি চিকচিক না করলে হবে?
আমরা পৌঁছে গেছি করিমগঞ্জ। প্রথমে যাব হচ্ছে নাহাতাতে, তারপর যাব বোধহয় বাটাতে, দেখা যাক কোথায় যাই। এই যে নাহাতা থেকে বেরিয়ে এখন খাচ্ছি মোমো, তারপর যাব বাটায়। এই যে এই একটা দোকানে। বাটা থেকে বেরিয়ে গেছি, বাটার কাজ শেষ, এখন যাচ্ছি বিশালে টোটো করে। গাড়ি ওই নাহাতার সামনে পার্ক করে নিয়েছে, আমরা এখন টোটো করে যাচ্ছি বিশাল। বিশালে 2 মিনিটের কাজ, তারপর আসবো ট্রেন্ডসে। আমাদের আজকের জন্য মোটামুটি সব মার্কেটিং শেষ। ট্রেন্ডস থেকেও আমি বেশি কিছু নিইনি, একটা সোয়েট শার্ট জাস্ট নিয়েছি, আর কিছু না। আর ঘরে শীতের ড্রেসের অভাব নেই, মানে সোয়েটারের অভাব নেই, তো এই কারণে আর কিনিনি আর কি আননেসেসারি। আর ওই একবারই যাবো এবছরের, আর তো নেক্সট এবছর শীতে তো আর ঘোরা হবে না, তাই আর এবার মানে খুব বেশি একটা কিছু কেনাকাটা করছি না। শুধু একটাই ড্রেস কিনেছি, আর টিনটিনেরও একটা জ্যাকেট নিয়েছি, আর মায়ের একটা সোয়েটার নিয়েছি। এই কটা জিনিস নেওয়ার জন্য অ্যাকচুয়ালি আসা। আর এখন ও গেছে এই যে ওর একটা ব্রাশ নিতে, আলট্রা সফট নাকি একটা ব্রাশ ও ডেন্টিস্টে সাজেস্ট করেছে, ও এটাই নিতে গেছে। তো এখন আমরা সোজা চলে যাব ঘরে, ওইটা আনুক তারপর। আর টিনটিনের ড্রেসটা মানে কেনার পর বাই ওয়ান গেট ওয়ান আরেকটা ছিল, তো যে কোনো জিনিস নেওয়া যেত। তো আমি একটা ওই তোমার ওই শীতের যে কুর্তিগুলো আছে, আমার <laughs> একটাও নেই, লোককে দেখি পরে আমার ইচ্ছা হলো যে না আমি একটা নিয়ে নিই। ও বলছে অ্যাকচুয়ালি যে ওই কুর্তি নিয়ে না, ওই কুর্তি একটা নিয়েছি, ইয়ে ফুল স্লিভের, এই আর কিছু। করিমগঞ্জ থেকে আমরা চলে এসেছি, এখন ও যাচ্ছে চা আনতে। আমি আর গাড়ি থেকে চা খাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি ঘড়ির দিকে তাকাই না, ওই বলছে চলো চা খেয়ে আসবে। তো এখন সত্যি কথা আমি বলিনি, আমি ঘর থেকে চা খেয়ে বেরিয়েছি, তো ও গেল চা আনতে, এক কাপ চা খাবো দেন ঘরে চলে যাবো। এর সাথে আর কি এনেছো? এটা কি তোমার?
খাও।
কি কি কি?
গজা। গজা।
এই গজা আমি চা দিয়ে খাবো না, না মিষ্টি চা দিয়ে ভালো লাগে না, তুমি খাও। এই যে ঠান্ডার মধ্যে গরম গরম চা। বাজে হচ্ছে 10:25, আমরা এই জাস্ট বেরিয়েছি, 8টায় বেরোনোর কথা ছিল। এই যে দাদা সমেত ও আমাকে ধাক্কাচ্ছে রীতিমতো। এই অ্যালেক্স, সিট সিট।
বুধবারে দেখব।
ইনি বেবি দাদানের সাথে, ইনি বেবি ভাইয়ের সাথে আছে সামনে, আমি পরে সামনে যাব। আর অ্যালেক্স দাদাকে এখন ইয়ে করা হবে, এই দেওয়া হবে ওর হোস্টেলে, হোস্টেলই তো যে রাখে ওনার এখানে মোটামুটি সুবিধা আছে। তো আজকেও মানে কদিনের জন্য থাকছে ওইখানে। ঠান্ডা ঠাকুর ঠাকুর করে এখন বেরোলাম, দেখা যাক যেতে যেতে বাবুর কথা। এতক্ষণে বাবু বসেছে। অ্যালেক্স, অ্যালেক্স ওই যে সামনে চলে যাবে। ইনি বেবিও ভাইয়ের কোলে দাঁড়িয়ে গেছে।
বুতাবু।
ঘর থেকে বেরোনোর সময় আর ভিডিও করা হয়নি, কারণ অ্যালেক্স দাদাকে নিয়ে বেরোনো মারাত্মক চাপের ব্যাপার। আগে ব্যাগ উঠানো হয়েছে, তারপর ইনি বেবিকে উঠানো হয়েছে, তারপর অ্যালেক্স দাদা, আমি আর ও এসে গাড়িতে উঠেছি। মা আর বাবা এসে আগে উঠে বসেছে, তার জন্য আর ঘর থেকে বেরোনোর সময় ভিডিও করা হয়নি। আর এত শীতের ড্রেস আমরা নিয়েছি, আমাদের একদিন আর দুদিনের জন্য ব্যাগ কটা হয়েছে হিসাব ছাড়া। যদিও আজকে কোনো প্রবলেম নেই, আমরা গাড়িতেই যাচ্ছি সবাই, তো এটা মানে চাপের না, ট্রেন ফ্রেন হলে আছে একটা ব্যাপার ছিল। আর মোটামুটি বাবা, মা, ইনির বাবা সবার সর্দি, আমার এখনো ইয়ে হয়নি, আমার এখনো মানে আসেনি আমার উপর, বাট আসার অনেক বেশি চান্স আছে।
দেন আপনি পিছন পিছন দিকে
এই অ্যালেক্স, ও এই এতেই নেই। অ্যালেক্স একটু বসো না বাবা, একটু বসো, একটু সিট করো। ওর ফাড়ে পুরো গাড়ি ভরে যাবে আজকে। তো আমরা যাচ্ছি কোথায়, কি আসে বিষয় কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি এখনো, আস্তে আস্তে করবো। তো আমরা যাই, তারপর তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, অবভিয়াসলি আসামের বাইরে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি জানতে পারবে লাস্টে, একদম ব্লগের লাস্টে। দেখো অ্যালেক্সের অবস্থা দেখো। ওই কি রে, এই ওই যে আমার দাদা চলে এসেছে।
ফোন করো।
এই হচ্ছে ওনার শপটা, এটা মানে পেট শপ, ওইটা ওইটা মেবি, হ্যাঁ ওইটা, ওই যে ভিতরে গুলো ডাকছে। টাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা অ্যালেক্স, টাটা। আমাদের এখানে উফ একটু চা ব্রেক। ইনি বেবি কিন্তু কিচ্ছু খাবে না। হ্যাঁ বাবা এখানে চা আর বিস্কিট। মা বাবা সকালবেলা খিচুড়ি খেয়ে বেরিয়েছে, ইনি ওটস খেয়েছে, ড্যাডা ওটস খেয়েছে, আমার আর মায়ের কিছু খাওয়া হয়নি, চা খেয়েছি আর খিচুড়ি নিয়ে নিয়েছি। দুপুরবেলা বাবা আর ইনি খাবে। আমরা তো আগে যাই, গিয়ে দেখি মানে কখন কটায় পৌঁছায়, দেন খাওয়ার চিন্তা আর কি।
এই যে মা এখানে নিয়েছে পরোটা তরকারি, তরকারিটা দারুণ হয়েছে, মানে ছোলার তরকারি, সাথে চাটনি, পেঁয়াজ সবই দিয়েছে। আমাদের টি ব্রেক শেষ, জল ইনির জুতো নিয়ে এখন নেক্সট ডেস্টিনেশন, মানে ফাইনাল ডেস্টিনেশন। তো এটা আমি আরো পরে বলবো, মানে পৌঁছে বলবো। তো দেখো ইনিকে কিভাবে নিয়ে আসছে। ইনি বেবি ঘরের ড্রেস, ইনি বেবি ঘরের ড্রেস পরে চলে এসেছে নাকি?
ক্রিম আছে সামনে, লাগাও দেখো।
হ্যাঁ ক্রিম আছে। স্নান করিয়ে ঘরের ড্রেস পরে আমরা চলে এসেছি। এই যে রাস্তার অবস্থা,
ওই যদি 10 পরে এখানে
গাছের পাতা সব সাদা, গ্রিন কালারের কোনো পাতা দেখতে পাওয়া যাচ্ছে না, প্রচন্ড বাজে রাস্তা।
10 11।
এরা একজন এই জানালা দিয়ে আরেকজন আরেক জানালা দিয়ে বসে আছে, তাকিয়ে রাস্তার ধুলা দেখছে। মোটামুটি কতটুকু জায়গা এরকম ভাঙা,
প্রায় 20-25 কিলোমিটার।
মানে আমরা কি 5 কিলোমিটার ক্রস করিনি?
না,
OMG, দেখো রাস্তার অবস্থা। এই যে ভীষণ বড় বড় গর্ত। এই যে আমরা পৌঁছেছি সোনাপুর
দুর্গাবাড়ি।
দুর্গা মন্দিরের এখানে। তো এখানে ও নামবে, ওই লোকটা তো আছে, না নামলেও তো হবে।
দেখি
যাও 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 যাও।
10 টাকা।
তো এখানে একটু দক্ষিণা দেবে, প্রসাদ নেবে, তারপর আমরা সামনের দিকে যাব।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমরা সোনাপুর ব্রিজ, এই যে এই জলটা এখন বাজে 2টো। আমরা এই যে এখন একটা কমলা ব্রেকে আছি, চা ব্রেকের পর আমাদের সবার লাগছে, আমরা ট্রাকে করে যাচ্ছি। মোটামুটি রাস্তা এখন ভালো। এতক্ষণ মানে 25 কিলোমিটার জায়গা এত বাজে ছিল, এত বাজে ছিল বলে বোঝানোর মতো না। আরে ইনি বেবি, ইনি কি খাও? হ্যাঁ কমলা। এখন একদম স্পষ্ট বলতে পারি, কমলা। তুমি এতক্ষণে বুঝতে পেরেছো আমি ব্লগে কথা বলছি? ও আচ্ছা, পা কোথায় রেখেছে?
প্রত্যেক বছরই বাঘ, প্রত্যেক বছরই।
খোলো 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 খোলো, আয়নাটা খুলো দেখি, আয়না খুলো। কোথায় আয়না, কোথায়? ইয়ে, এটা কে রে? এটা কে? উলি বাবা। ও, আমরা এখন ক্যালারেট মার্কেটের উপর দিয়ে যাচ্ছি। ওমা, তোমরা কি নিয়ে এসেছো? কি নিয়েছো?
বাটি আনতে গেছিলাম।
বাটি এখানে নেই। হ্যাঁ, ইনি আর ইনির ড্যাডা এখন কি খাবে? বাটি খাবে? হ্যাঁ, তো আমরা পৌঁছেছি লাটুমবাই, আর এখানে ইনি আর ড্যাডা তো ইয়ে খাচ্ছে বাটি, আর আমি নিয়েছি এই যে,
বাটি, ইনি যাচ্ছেন নেমে,
আমি নিয়েছি চাউমিন। আমার অ্যাকচুয়ালি ভাত খাওয়ার ইচ্ছে না। এই যে আমাদের ইয়ে, এই ঘর থেকে নিয়ে আসা এক সেদ্ধ হচ্ছে চাউমিনটা, দেখতে বেশ দারুণ লাগছে, খেতেও টেস্টি হবে, কারণ আমি আগেও একবার খেয়েছিলাম। এখানে আমাদের লাঞ্চ টেবিল একদম রেডি। এখানে হচ্ছে আমাদের ঘরের সেদ্ধ, আর মায়ের ভেজ থালি, বাবারও ভেজ থালি। কোকো ছাড়া জীবন শেষ, না হলে ছুটাছুটি করছে শুধু। ওই দিকের ভিউটা জাস্ট দেখো। ও, ইনি বেবির টিফিন বক্স রেখে দেবো। এই যে ফ্লাক্স, টিফিন বক্স, গ্লাস, কত কিছু নিয়ে আমরা বেরিয়েছিলাম। গাড়ি নাই তো, একটা ছোট্ট খাটো আমরা ঘরের মতো করে বেরিয়েছি। আমরা লাঞ্চ করলাম এই স্টারলাইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে তিনটে আছে পরপর। আগেও সবসময় যাওয়া আসার সময় এখানেই করতাম, আজকেও এখানেই করছি।
ও ফাইনালি আমরা এসে পৌঁছেছি জোয়াই মার্কেট। এখন আমরা আমাদের হোটেল খুঁজছি।
খুঁজছি হোটেল।
ক্রিসমাসের জন্য এখানে এত সুন্দর করে সাজানো প্রত্যেকটা বাড়ি ঘর দোকান, বলে বোঝানোর মতো না। দেখাচ্ছি।
ওয়াও।
কি সুন্দর সুন্দর বাড়ি ঘর রে! হ্যাঁ, চারিদিকে শুধু লাইট আর লাইট। এই যে দেখো, light light, star, Christmas tree সব। তো ফাইনালি আমরা এই হোটেলটাতে আজকে রাতে স্টে করছি। লাকিলি পেয়েছি, কোনো হোটেলে ইয়ে নেই, রুম অ্যাভেলেবেল নেই। তো এই হচ্ছে, বাকি ভিতরে গিয়ে দেখাচ্ছি, আগে ভিতরে যাই, বাইরে প্রচণ্ড ঠান্ডা। এই যার আমি স্যান্ডেল পরে আছি। তো ফাইনালি 6:30 বাজে। ঘুরতে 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 আমরা জিএচএম একটা গেস্ট হাউস, এইটাতে এসে উঠেছি। অ্যাকচুয়ালি আগে থেকে এবার কোনো হোটেল ফোটেল ইয়ে করিনি, বুক করিনি। কি হয় জানো, আগে থেকে করলে লাস্ট যতগুলো ট্রিপ ছিল আমাদের, মানে একটু দেখে শুনে বুক করলে ভালো হয়। তো আগে থেকে বুক করা থাকলে কোন মানে জায়গা থাকে, একদম ভিতরে থাকে বা এরকম একটা সিচুয়েশন থাকে, যার জন্য ভালো লাগে না। তো এইবার এসে মানে আনফর্চুনেটলি সামনেরগুলো পাইনি সব, মানে কোনোটা অ্যাভেলেবেল না, যেহেতু 31st available নাই। আর এইটাতে লাকিলি আমরা পেয়েছি। তো যেহেতু আজকে রাতেই থাকবো শুধু, কালকে তো সারাদিন আমরা ওই সাইট সিন করতে বেরোবো, যার জন্য ওই রিসর্ট টাইপের কিছুতে আর থাকিনি। আমরা দুটো রুম নিয়েছি, মা বাবা ওটাতে, মানে পাশেরটাতে, আমরা এটাতে। তো এই যে দেখা আরেকজন একটু রাগ রাগ করে আছে, পকোড়া সরিয়ে নিয়েছি, নিকে দিইনি। এই যে, তো দেখা যাক, আজকে কোথাও আর বেরোনোর প্ল্যানশন নেই। টেম্পারেচার হচ্ছে এখানে 12 ডিগ্রি অ্যাট প্রেজেন্ট। বাবারে বাবা, ঠান্ডায় জমে যাচ্ছি। বাট আমার এই যে সোয়েটার পরার একদম ইচ্ছে নেই, চাদর মুড়িয়ে রেখেছি। আর তোমার ও একটু বেরিয়েছে, ও তোমার রাতে যদি পসিবল হয় বনফায়ার করা হবে, তো দেখা যাক কোনো ব্যবস্থা হয় কিনা। এখানে ব্যবস্থা আছে, তো ওইটাই কথা বলতে গেছে। আর আমি টনির সাথে বসে আছি, আর মা আর বাবা ওদের রুমে বেরোচ্ছেই না, এত ঠান্ডা। যদিও সব প্রিকশন নিয়ে এসেছি আমরা। তো যাই হোক, আর এখন বলি আমরা অ্যাকচুয়ালি কোথায় এসেছি। আমরা আছি মেঘালয়ে, জোয়াইতে, মানে জয়ন্তিয়া হিলসে। তো কালকে আমরা একটু ওই সাইট সিইং টাইট সিইং করবো। আর আমাদের এই ট্রিপটা এটা সাডেন প্ল্যান হয়েছে। আমাদের প্ল্যান ছিল শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমি, টিনটিন আর ও, আমরা সবাই মিলে যাব কেরল। তো কেরলটা আমাদের কদিনের জন্য একটু পোস্টপোন হয়েছে ওর একটা মানে ইম্পর্ট্যান্ট কাজের জন্য। তো যার কারণে আমরা একদম মানে সাডেনলি এই প্ল্যানটা করেছি। তো মা তো ছিল, মানে আমার মা তো আমাদের এখানে ছিল, তো বাবাকে বলেছে তুমি দুদিনের জন্য আসতে পারবে, একদম শর্ট নোটিসে বাবাকে বলেছি। বাবা বলেছে আচ্ছা ঠিক আছে দেখি। তো তাই বাবা ছুটি ছুটি নিয়ে মোটামুটি দুদিনের জন্য এসেছে। তাই আমরা এই শর্ট ট্রিপের প্ল্যানটা করেছি। আমাদের এই হোটেলের রুম টোরটা তোমাদের দিয়ে দিচ্ছি। একটাই রুম, কোনোরকম একটা রাত কাটানোর জন্য, বাট বাথরুমটা হিউজ, বড়সড় একটা বাথরুম আছে। যাই হোক, আর এদিকে একটা ব্যালকনি আছে। ব্যালকনিটা তোমার সকালে বুঝতে পারবো কীরকম কি ভিউ, বাট এখন দরজা খুললেই এত বাতাস আসছে, মরে যাব। ওর হুডি পরে হালকা পাতলা রেডি হয়েছে। আমরা এখন যাবো, কোথায় যাবো?
পার্কে।
পার্কে যাবো। এখানে পার্ক আছে একটা। রাতে তুমি পার্কে কি দেখবে? তুমি দেখে এসেছো কিছু?
তারপর না দেখিনি, সুইমিং পুল আছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। রাতে এই 12 ডিগ্রির মধ্যে সুইমিং পুলে যাবে?
আরে চলো তো।
যাই হোক, টিনটিন আগেই চলে গেছে।
শু শু শু।
ও মা, আমি শু পরবো না, না শু পরবো না, সরি। আমার অ্যাকচুয়ালি বনফায়ারের ইয়ে করা হয়েছে নিচে, তো এটা হচ্ছে মাদের রুম আর এটা হচ্ছে আমাদের রুম।
আচ্ছা ঠিক আছে যাও।
আর এই যে ওর হুডি আমার থেকেও বড়, না তোমার হুডি যে করেছে মাদের ঘরে, তো ওই কারণে ওরটা পড়তে হয়েছে আর কি। আমার না বেশ ঠান্ডাটাকে এনজয় করতে ভালো লাগে, ওই শীতের ড্রেস এক গাদা পরে, মানে কি বলবো। এদিকে গিয়ে পার্ক, হ্যাঁ আচ্ছা এদিকে গিয়ে একটা পার্ক আছে। বলছিলাম ও আমাকে বলতে দেয়নি, দেয়নি মানে ও ভেবেছে যে আমি বাইরে এসে করবো, বাট সত্যি আমার ঠান্ডাটাকে এনজয় করতে ভালো লাগে। মোজা টোজা সব কিছু পরে ঠান্ডাটাকে বরবাদ করার ইচ্ছে থাকে না আমার। আর এখন যেহেতু এখানে বনফায়ারের প্ল্যানিং করেছে, তার মানে তো আরও ইয়ের দরকার নেই, কি বলে এটাকে, শীতের ড্রেসের দরকার নেই। তাই হুডি আর পায়ে স্যান্ডেল, এই যে স্যান্ডেল। চলো এখন যাই। ও এখন আমরা যাচ্ছি টিনটিনের উদ্দেশ্যে। ওমা ওমা, কে? বাবা হ্যাঁ এটা এটা হাতের তো দেখি,
এটা
দাঁড়াও আমি আছি তো।
মামাম
হাসি দাও না দিদি।
এদিকে দেখো, এদিকে দেখো, এই ভাই এদিকে দেখো, এই কুনু কুনু
আরে বাবা, প্রত্যেকটা সবকটা আঙ্গুল একটার ভিতরে ঢুকে গেছে।
মামাম
এদিকে
হাসি দাও, হাসি দাও।
তুমি এরকম করো বাইরের মতো, এই তুমি এরকম করো।
এই যে এখন হচ্ছে বাই আর দদন টাইম। ওয়াও, এটা দারুণ কিন্তু না? এটা I think হ্যাঁ সিমেন্ট দিয়েই বানানো। এটা না এই হোটেলটাতে না তিনটা স্টেপে ইয়ে আছে, এখানে পার্ক, একটা সুইমিং পুল আছে, ওটা I think ওই উপরের ইয়েতে। আর সেকেন্ডে কি আছে আমি জানি না, দেখতে হবে গিয়ে দেখছি। দাদা এইটা বলতে পারো আমাদের ফার্স্ট ট্রেকিং। হ্যাঁ হ্যাঁ, ট্রেকিং এর প্র্যাকটিস হচ্ছে। পুরোটা পার্কের বাগান এই টুনি বালতি ইয়ে করেছে, সাজিয়েছে। ওরে বাবা, আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কোথায় যাবে? যাও গা। মামাম হাঁপিয়ে গেছে, না পারলে দাঁড়াও আমরা দেখে চলে আসছি। পারিনি একদম লাস্ট পর্যন্ত যেতে, এখানে দিয়ে এন্ড করতে হয়েছে। মা তো উঠতেই পারেনি। ও মা, ইনি একা হাঁটবে, ইনি একা হাঁটবে, ইনি কারোর হাতে ধরবে। এসেছি এখন ডিনার করতে, ডিনার করে দেন ইয়ে করবো, কি করব, হ্যাঁ বনফায়ার হবে। ও তো এখানে আমাদের ডিনার এসে গেছে, ডাল, সবজি, চিকেন আর ভাত। রুটি আছে তোমার না? ওর রুটি। আর ইনি বেবি, ইনি বেবি কি? ইনি বেবি খিচুড়ি। কোকোর জন্য দেখো কি করছে, খিচুড়ি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই যে এই যে এইখানেই দেবো। কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো তোমাকে খিচুড়ি? এখানে। আচ্ছা ঠিক আছে। ও আমরা যথেষ্ট চেষ্টা করছি এখানে আগুন জ্বালানোর, বাট আগুন তো জ্বলছে না। এখানে কেরোসিনের ড্রাম সব হোটেল থেকে অ্যারেঞ্জ করে দিয়েছে, বাট এই গাছের ইয়েটা আর জ্বলছেই না। এ খুঁজে নিয়ে এসেছে কোত্থেকে, কালকে নাকি এর পয়সাও দেবে, কালকে এটার জন্য টাকা দেবে। আচ্ছা কংগ্রাচুলেশন, নিউ ইয়ারের দিন ব্যাম্বো।